বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল, গুলশান থানা, ঢাকা 17 আসনের নির্বাচনী ক্যাম্পিং। আপনারা জানেন, এটা হচ্ছে ম্যাডামের, আমাদের বেগম খালেদা জিয়ার যে বাসভবন ছিল সেই বাসভবন। এই বাসভবনের পাশে আমাদের ক্যাম্পিং অফিসটা রয়েছে। এই যে বাবুল ভাই, আমরা দেখতে পাচ্ছি আজকে বাবুল ভাই, এই যে গুলশান থানা আজকে তার যে আমরা ভোটের যে ক্যাম্পিং যে অফিসটা রয়েছে সেই এখানের এই বাবুল ভাই ছিলেন 2015 সালে যখন ম্যাডামের বাসভবনে, ম্যাডামের বাসায় যখন ফেসিবাদী স্বৈরাচার হাসিনা যখন ট্রাক, বালুর ট্রাক রেখে গ্যাসের লাইন, পানির লাইন কেটে দিয়েছিলেন, এই যে বাবুল ভাই রয়েছে গুলশান থানা, যে বাবুল ভাই আমাদের চালক দলের সভাপতি, সেই বাবুল ভাই কিন্তু তার 12টি ভ্যান ছিলেন, সে ভ্যান চালাইতো। এই বাবুল ভাই ম্যাডামকে 7 দিন খাবার দিতে আসছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আওয়ামী লীগের, পুলিশ লীগের, সন্ত্রাসী লীগ, চাঁদাবাজ লীগ, এই যুবলীগ, ছাত্রলীগ, এই লীগেরা 4 দিন খাবার দিতে পারছে, আর বাকি 3 দিন তিনটা ভ্যান নিয়ে গেছিলো। এবং পুলিশ লীগের অত্যাচারে তার কানের বাম সাইডের, ডান সাইডে একটা কান অবশ হয়ে গেছে, কানে কম শুনে। তাই আমরা দীর্ঘ 17টি বছর কষ্ট করেছি, আমাদের নেতার মুখ আমরা দীর্ঘ 18 বছর পর দেখেছি। ফেসিবাদী 17 বছর এদেশ থেকে বিদায় হয়েছে, তার একটি বছর পর আমাদের নেতা আমাদের মাঝে আসছে। দীর্ঘ 18 বছর পর আমরা আমাদের নেতার মুখ দেখেছি। আর এই যে আন্দোলন সংগ্রাম, আপনারা একটা কথা না বললে নয়, আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদীর অনেক কর্মীরা আছি, আমরা সকলে একটা কথা ভুলে যাই। রাজপথে যখন 28শে অক্টোবর, 27শে অক্টোবরের কথা বলি আগে, 27শে অক্টোবর যখন আমরা মহাসমাবেশ দেখছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন, যখন আন্দোলন ছিল আমাদের, সেই আন্দোলনে আমরা সবাইকে ঐক্য হয়ে হাজার হাজার রিক্সা নিয়ে, এই যে কেন্দ্রীয় কমিটির আফজাল সাহেব আছে, বীরমুক্ত বাদশা ভাসানী আছে, কোটিপতি আছে, আরিফ ভাই আছে, এখানে সকলে আছে, কেন্দ্রীয় কমিটি যারা আছে সবাই তখন তারা কিন্তু আন্দোলন করেছিলেন। তাদের নির্দেশে লক্ষ লক্ষ রিক্সা সারা বাংলাদেশে নেমেছিল, ফেসিবাদীকে চায় নাই। তারপরে 28শে অক্টোবর, সে কথা ভোলার মতো না। এই 28শে অক্টোবরে আপনারা জানেন, সারা বাংলাদেশ থেকে যখন আমাদের হাজারো কর্মী, নেতাকর্মীরা কোনো লকডাউন মানে নাই, কোনো শাটডাউন মানে নাই, তারা চলে আসছিল নদী নালা খাল বিল যেভাবে পারছে ভেলাতে করে বাঁশের ভুর করে চলে আসছিল। অনেকে আমরা জানি 28শে অক্টোবরের কথা 2023-এ। সেই 28শে অক্টোবরের পরে ফেসিবাদী পুলিশ লীগ, সন্ত্রাস লীগ আমাদের যখন হামলা করে 28 অক্টোবরে, যখন হাজার হাজার নেতাকর্মীরা আমাদের আহত হয়, তখন এই যে বাদশা ভাসানী রয়েছে, আফজাল সাহেব রয়েছেন, আরিফ ভাই রয়েছেন, কোটিপতি রয়েছেন, রাজপথে তারা রিক্সা চালিয়েছেন কেন্দ্রীয় কমিটির সামনে। তারাই কিন্তু এই শত শত আহত যে কর্মীরা ছিলেন, প্রতিটা কর্মীকে বিনা টাকায় হসপিটালে নিয়ে গেছিলেন সেদিন। সেদিন কিন্তু ভোলার মতো কথা না। আজ আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের অনেক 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 এখন নেতাকর্মী হয়ে গেছে।